আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে আমার হাতে যে কপারের জগটা আছে, এটা আমি কিভাবে ক্লিন করব, পরিষ্কার করব, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকের বাড়িতে এরকম কপারের থালা, গ্লাস, জগ, বোতল অনেক কিছুই থাকে, কিন্তু অনেকেই জানে না যে এটা কিভাবে পরিষ্কার হয়। আবার অনেকেও জানে, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা করলাম। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা আমার হচ্ছে ঢাকনা, এই যে দেখতে পাচ্ছ, আর এটা আমার এই যে জগটা। তো আমি এটা কিভাবে পরিষ্কার করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা এখানে প্লেট নিয়েছি, আর এটা হচ্ছে ইনো। এই ইনোটা আমি এর মধ্যে এবার ঢেলে নেব। এই যে ইনো। তারপরে আমি এখানে কয়েক টুকরো লেবু নিয়েছি, এটা আমি রসটা এখানে বের করে নিব। তো এই লেবুর আমি জুসটা এখানে বের করে নিচ্ছি এই ইনোটার মধ্যে। এই যে কিভাবে রিয়াকশান হচ্ছে এর মধ্যে। এখানে অ্যাড করব কিছুটা লবণ, এই যে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব, এটা হচ্ছে বেকিং সোডা, যেটা আমরা খাবারে ইউজ করি। এই কিছুটা আমি বেকিং সোডা এর মধ্যে ইউজ করলাম। এরপর আমি এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ইউজ করব কিছুটা সার্ফ, যেটা আমরা কাপড় কাচাতে ইউজ করি। এই সার্ফটা আমি এখন এবার এখানে দিয়ে দিলাম।
দিয়ে আবার এটা আমি মিক্স করে নিলাম। যদিও আমি এটা দিতে ভুলে গেছিলাম প্রথমে, তো আমি পরে করে এটা আবার এড করে দিলাম। তারপরে আমি এই যে বাসন মাজার যে স্ক্রাবটা থাকে এটা দিয়ে আমি এবার আমার জাগটা মেজে দেখাবো। এই যে এভাবে লাগিয়ে নিলাম। এই যে আমার জাগটা, এই যে এবার আমি এটা এখানে ঘষবো। এই যে দেখতে পাচ্ছ, আমি পুরোটাই করলাম না, করছি একটু পরে, তোমাদেরকে আমি কিছুটা ঘষে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পরিষ্কার হচ্ছে। আমার এই পাশটা দেখো কেমন আছে, আর এই পাশটা দেখো কেমন হলো। তা আমি এবার এটা পুরোটাই পরিষ্কার করে নিব। তো গাইস আমার এটা কিছুটা পরিষ্কার হয়ে গেছে। আমি একটু পরে এটা তোমাদেরকে মানে ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ নোংরা হয়ে আছে। তো আমি এবার এই যে আমার যে ঢাকনাটা ছিল জাগের, সেই ঢাকনাটা আমি এবার তোমাদেরকে মেজে দেখাবো। এই যে পরিষ্কার হয়ে গেল অর্ধেকটা, বাকিটা আমি এবার পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমি ভিডিওটাতে যা যা বলছি আমি কোনো কিছু চিটিং করার চেষ্টা করছি না, আমি যা যা এখানে মিশিয়েছি আমি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর পারলে তোমরাও ট্রাই করবে যে আমার আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, এটা তোমরাও ট্রাই করে দেখবে। যা যা আমি এখানে মিশ্রণটা আমি করলাম, যা যা উপকরণগুলো দিয়ে, তোমরাও এইভাবে উপকরণগুলো দিয়ে করবে, বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো কেমন ছিল, আমি তোমাদের সামনেই আমি এটা পরিষ্কার করলাম। এই যে আগে আমার ঢাকনাটা ছিল কেমন কালারটা, এবার হয়ে গেল কি হয়ে গেল এটা তোমরা দেখতেই পাচ্ছ নিজে। এই যে তা আমি একটু ভিতরের দিকে পাশটাও একটু মেজে নিই। যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তা আমি এটা একটু ধুয়ে নিই এদিকে।
এই যে দেখো তো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমি এটা কত সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এই যে একদম সফট মসৃণ লাগছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে আমি জগটাও তোমাদেরকে ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি ওটা কিভাবে ক্লিন হলো। তো আমি তাতে ধুয়ে নিই, তোমরা সাথে থাকো। তো গাইস এই যে আমি ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, দেখতে পাচ্ছ এই যে আমার ঢাকনাটা কত সুন্দর পরিষ্কার হয়ে আছে, দেখতে পাচ্ছ এই যে। আর আমার এই জ্যাকটাকে দেখো তোমরা কি সুন্দর ক্লিন হয়েছে, একদম আগের মতো নতুন, এবার চকচক ঝকঝক হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমার আমার আমি এটা অনেক দিন ধরে পরিষ্কার করিনি, তাই বেশি কালো হয়ে গেছিলো, ময়লা ধরে গেছিলো, তাই আজকে আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আমি এটা একটু বেশি ঘষে ঘষে পরিষ্কার করলাম, কেননা আমার এটা অনেক দিন ধরে ধোয়া ছিল না, পরিষ্কার করা হয়নি, তাই একটু ময়লাটা বেশি জমে গেছিলো, তাই একটু টাইম লাগলো। তো তোমরা চেষ্টা করবে অল্প ময়লা ধরবে তখনই করতে, তাহলে তোমাদেরকে বেশি মানে ঘষতে হবে না, অল্পতেই হয়ে যাবে। আর আমার যেহেতু এটা অনেক দিন ধরে আমার পরিষ্কার হয়নি, প্রচুর ময়লা পড়ে গেছিলো, তাই আমার দেরি হলো। আর যেই উপকরণগুলো দিয়ে করেছি তোমরা সেগুলো দিয়ে তোমরাও একবার চেষ্টা করবে। তোমাদের বাড়িতে যদি কাচের সরি কপারের যদি জগ, বটল, থালা, বাটি যাই থাকুক না কেন, তোমরাও চেষ্টা করবে। আর তোমরা জানো যে প্লাস্টিকের মানে জগে জল খাওয়া ভালো না, প্লাস্টিক হচ্ছে আমাদের ক্যান্সারের কারণ। তাই তোমরা সবসময় চেষ্টা করবে যে হয় না তো স্টিলের না তো কপারের জগ ইউজ করতে। এই যে বন্ধুরা এবার সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে তো আমার এটা ছুটে গেছে, আমি লাগিয়ে নিব। এখন আমি ভিডিওতে ভিডিও বড় হয়ে যাবে তাই আমি এটা লাগালাম না, তো আমি এটা পরে লাগিয়ে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আমার জগটা। তো তোমরাও চেষ্টা করবে গাইস। তো ভালো থাকো, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এমন এবং কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো বন্ধুরা, বাই, খোদা হাফেজ।